আসসালামু আলাইকুম, আমি Ibrahim Chowdhury Khokon, Bagha Ibrahim talk show থেকে আপনাদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আজকে পঁচিশ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের নিউ জার্সি থেকে এই ভিডিওটা রেকর্ড করছি। যে সময় ভিডিও রেকর্ড করছি সেখানে হ্যাপি ক্রিসমাস উৎসবের মোড চলছে সর্বত্রই। একদম নভেম্বর থেকেই আমরা জানি সবাই যুক্তরাষ্ট্রে একটা উৎসবের মৌসুম শুরু হয়ে যায়। সেখানে ব্ল্যাক ফ্রাইডের কেনাকাটা থেকে শুরু করে যে উৎসবটা হয় সেটা একদম নববর্ষ পর্যন্ত চলে। সো এই মুহূর্তে মানে আমরা আজকে ক্রিসমাস দিন, সর্বত্র লাইটিং এবং একমাত্র মনে সম্ভবত ক্রিসমাসের দিনেই সমস্ত সড়ক জনপদ কার্যত খালি হয়ে যায়, একদম বন্ধ কখনো হয় নাই এবং দোকানপাট একদমই খোলা থাকে না। কোথাও একটা দুইটা খাবারের দোকান হয়তো খোলা থাকে, কিন্তু বাকি ফাস্টফুডের দোকান, এমনকি কফি শপ, ম্যাকডোনাল্ড, ডাঙ্কিন এগুলো খোলা থাকে না। ক্রিসমাসের দিনও তারা বন্ধ করে দেয়। তো এই একদম কারফিউর মতো মনে হয়। এছাড়া আর সমস্ত বছরে এই ধরনের একটা হলিডে পাওয়া যায় না যে হলিডেতে সমস্ত আমেরিকান সমাজ, যেটা এটা যতটা ধর্মীয় তার চেয়ে বেশি হচ্ছে যেটা একটা সাংস্কৃতিক, সবাই এখানে কাজের ফাঁকে একটু অবসর খুঁজে, আর তারপরে ক্রিসমাসের যে মানে উপহার দেওয়া নেওয়া হয়, এটা এখানকার পারিবারিক জীবনে একটা গুরুত্বপূর্ণ। এখানে আপনি যে ধর্মেরই হোক, সন্তানরা স্কুলে কলেজে যায়, তারা সেই কালচার যে উপহার দেওয়া, এসব এসবের মধ্যে তো আর কোনো ধর্ম নাই। উপহার বিনিময়, সে একজনকে উপহার দিবে, সে একজনের কাছ থেকে উপহার গ্রহণ করবে। তো এইসব নিয়ে একটা উৎসবের মোডে আছে। কিন্তু উৎসবে এবার নাই কার, যারা ইমিগ্রেন্ট বা অভিবাসী, আমরা আমেরিকার ইমিগ্রেন্টরা কার্যত সুখে নাই, তাদের মধ্যে উৎসব নাই। এই উৎসব না থাকার কোনো কারণ অনেকগুলোই আছে। একটা হচ্ছে যে আমরা যারা নথিপত্রহীন ইমিগ্রেন্ট, আনডকুমেন্ট ইমিগ্রেন্ট বলেন, যাদেরকে বলা হয় অবৈধ ইমিগ্রেন্ট। অবৈধ ইমিগ্রেন্ট আমরা সাধারণত বলি না, আমরা বলি নথিপত্রহীন। সবাই এখানে ইমিগ্রেন্ট, এখানে বৈধ আর অবৈধ কি, আজকে তার ডকুমেন্ট নাই, একদিন ডকুমেন্ট হবে, এভাবেই তো আমেরিকান ইমিগ্রেশন গড়ে ওঠে। সো নথিপত্রহীন এই সমস্ত ইমিগ্রেন্টরা তো এমনিতেই ডোনাল্ড ট্রাম্প আসার পর আইনের কড়াকড়ি হচ্ছে। আমরা জানি এর আগে আমেরিকা তল্লাশি করে গ্রেফতার না হলেও এখন তল্লাশি করা হচ্ছে বিভিন্ন শপিং মলে। হঠাৎ করে আপনাকে থামিয়ে দেওয়া হলো, থামিয়ে আপনাকে সার্চ করে আপনার খোঁজ পরিচয় চাওয়া হলো। এই সমস্ত খোঁজ পরিচয় চাইতে গিয়ে অনেকের হয়তো অনেক হয়তো মনে করতেছেন তার ইমিগ্রেশন ঠিক আছে, কিন্তু দেখা গেল তার গ্রিন কার্ড পাওয়ার সময় কোনো ঝামেলা ছিল, তিনি কোনো তথ্য গোপন করেছেন, তাইলে সেই তথ্যটা তাকে আবার বিড়ম্বনায় ফেলছে। এই ধরনের ঘটনা আগে ছিল না। এমনকি যারা নাগরিকত্ব পেয়েছেন তাদেরকে আমি আগেও একটা ভিডিওতে বলছি, ডিন্যাচারালাইজেশন করা হচ্ছে। ন্যাচারালাইজেশন প্রক্রিয়ায় যারা নাগরিকত্ব পান আর যারা এখানে জন্মগত নাগরিক, তাদের অধিকারের প্রশ্নে, নাগরিক অধিকারের প্রশ্নে কোনো ফারাক নাই, আর কোনো ফারাকের কথা কেউ কোনোদিন ভাবেও নাই। কিন্তু কার্যত ন্যাচারালাইজেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে পাওয়া নাগরিকত্বটা বাতিল হওয়া সম্ভব, বাতিল করা সম্ভব। কারো জন্মগত নাগরিকত্ব বাতিল হতে পারে, কিন্তু যদি রাষ্ট্র মনে করে, আমেরিকা যদি মনে করে কাউকে অভিবাসনের কায়দায় ইমিগ্রেশনের বিভিন্ন প্রসেসের মাধ্যমে কাউকে নাগরিকত্ব দিয়েছে, রাষ্ট্র তাকে চেক করলেই তার নাগরিকত্ব একটা আইনগত প্রসেস আছে, এটা কেউ বললেই যে নাগরিকত্ব বাতিল হয়ে যাবে না, কিন্তু সেই আইনগত পদ্ধতির মাধ্যমে সেটা নাগরিকত্ব বাতিল করা সম্ভব। তো অনেকেই এখন ডিন্যাচারালাইজেশন হচ্ছেন, এই ধরনের অনেকগুলা মামলা ইতিমধ্যে আমরা পেয়েছি, খবর পেয়েছি কারা হচ্ছে। দেখা যাচ্ছে যে অনেকে ইমিগ্রেশন পাওয়ার সময় মিথ্যা তথ্য দিয়েছিলেন, যে তথ্য তখনকার সময়ে যদি এটা অ্যাভেলেবল হতো তিনি নাগরিক পেতেন না, কিন্তু এটা এই তথ্যটা সামান্য হতে পারে। আপনি কোনো সামান্য একটা মিথ্যা কথা বলেছেন, আপনি যখন অত করে ইমিগ্রেশনের কাগজে আপনি যখন মিথ্যা তথ্য দিবেন, যেমন আমি উল্লেখ করি যে একজন গ্রিন কার্ড হোল্ডার তিনি নাগরিকত্ব পাওয়ার সময় যে ফর্মটা ফিল আপ করেছেন সেখানে তথ্য হিসাবে আপনি কখনো কি দণ্ড পেয়েছেন, তো আপনি লিখলেন যে মানে আমি কোনো দণ্ড পাইনি, অথচ আপনি আদালত কর্তৃক দণ্ডিত হয়েছিলেন, হয়তো ট্রাফিকের জন্য সামান্য একটু ভুলের জন্য আপনি হয়তো একটা একসময় গ্রেফতার হয়েছিলেন, কিন্তু এই তথ্যটা আপনি না করেছেন। কিন্তু এখন এটা আপনার এই ন্যাচারালাইজেশনের ফাইলটা আবার তদন্ত করা হচ্ছে অনেকেরই। এই তদন্ত করে যদি দেখা হয় যে আপনি ওই তথ্যটা গোপন করেছেন, তখন আপনি আরেকটা অপরাধ করেছেন, যেটা হচ্ছে যে আপনি শপথ করে আপনি যে অত করে আপনি মিথ্যে কথা বলেছেন এবং ফেডারেলের কাছে মিথ্যা তথ্য দেওয়া এটা দণ্ডিত অপরাধ। এই কারণেই আপনার নাগরিকত্ব বাতিল করার তারা উদ্যোগ নিতে পারেন। এটা খুবই সহজ এবং এই উদ্যোগটা রাষ্ট্র নেবে। আপনার নাগরিকত্ব যদি দুই বছরের পুরনো হয়ে থাকে তাইলে রাষ্ট্রকে প্রমাণ করতে হবে যে আপনার বিরুদ্ধে আনা অভিযোগ, এই অভিযোগ প্রমাণিত হলে আপনার নাগরিকত্ব ক্যান্সেল হয়ে যাবে। এই ধরনের ক্যান্সেলেশন প্রক্রিয়া যে খুব বেশি হচ্ছে এমন না, কিন্তু ক্যান্সেলেশন প্রক্রিয়া শুরু হচ্ছে। এই ধরনের একটি ঘটনা আমরা গত সপ্তাহে দেখলাম যে জর্জিয়াতে একজনকে ইমিগ্রেশন আটকাইছে, তো সেই গ্রিন কার্ড হোল্ডার তাকে তার গাড়ির পিছনে একটা লাইট নষ্ট এই জন্য থামানো হয়েছিল। এই থামানোর কারণে তার নামে একটা টিকিট, এবং এই তথ্যটা এই টিকিটের জের ধরে হয়তো কথা কাটাকাটি বা যে কোনো কারণে তাকে পুলিশ স্টেশনে যেতে হয় এবং তার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছিল, এবং এই তথ্যটা তিনি যখন ইমিগ্রেশনের ওয়ান সিক্সটি টু দেন নাই, এই না দেওয়ার বিষয়টা বেরিয়ে আসে যখন তাকে গত সপ্তাহে আটক করা হয় এবং এটা বেরিয়ে আসার পর তাকে ডিটেইন করা হয়েছে এবং এটা নিয়ে জর্জিয়াতে বেশ মামলা চলছে এবং এই অভিবাসীকে ছেড়ে আনার জন্য একজন সিনেটর পর্যন্ত কাজ করতেছেন। তো এই ধরনের মানে ইমিগ্রেশন নিয়ে নানান কাজকর্ম হচ্ছে এবং এই কাজকর্ম এই ক্রিসমাসের সময় বা নববর্ষের এই হাতছানিতে ক্রিসমাস ইভের আনন্দ এইসব নিয়ে প্রতি বছরের যে আনন্দ, এটা আনন্দ ঠিকই চলতেছে, কিন্তু অনেক ইমিগ্রেন্ট পরিবারের এটা নাই। এবার এটা দেখা যাচ্ছে যে ভিতরে ভিতরে এসব নিয়ে একটা অনেকটা উৎকণ্ঠা বিরাজ করতেছে এবং এটা বলে রাখা ভালো যে ইমিগ্রেশনের মামলা কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা, ঢালাও করে বলা যাবে না একজনের মানে ইমিগ্রেশন অবস্থা। উনি নিজেই জানেন তিনি কি করেছেন, উনি নিজেই জানেন তার আবেদনটা কি প্রক্রিয়া হয়। তো এইসব ব্যাপারে ইমিগ্রেশন আইনজীবীরা বলতেছেন যে অমূলক ভয় না পেয়ে সতর্ক থাকা উচিত, প্রত্যেকে নিজে ফিরে দেখা উচিত যে তার দেওয়া তথ্যে কোথাও ভুল ছিল কিনা, এইসব বিষয়ে উনি কিছু করার আছে কিনা। এখন এইসব ব্যাপারে আইনজীবীর কাছে পরামর্শ নেওয়া, সমস্যা হলো যে আইনজীবীর কাছে পরামর্শটা পাওয়াটাও একটু সহজ না। আমরা সহজেই বলি তো এখানে তো আমাদের যে কোনো আইনজীবীর কাছে গেলে এটা এক্সপেন্সিভ, কিন্তু মনে রাখতে হবে যে ইমিগ্রেশন একটা খুব জরুরি বিষয়, এটার জন্য আপনার দীর্ঘদিনের প্রস্তুতি থমকে দাঁড়াতে পারে। আপনি বাংলাদেশ থেকে এসে এখানে আমেরিকার জীবন শুরু করেছেন, আপনার এই জীবন এখানে পারিবারিক বন্ধন সৃষ্টি হয়েছে, এই অবস্থা থেকে আপনার একটা থমকে দাঁড়ানো, এই অবস্থা থেকে আপনি যদি একটা বিপন্ন অবস্থায় পড়েন আপনার জীবনই উল্টাপাল্টা হয়ে যেতে পারে। সুতরাং প্রতিটা ইমিগ্রেন্ট যারা এখানে গ্রিন কার্ড হোল্ডার আছেন, যারা এমনকি যারা পাসপোর্ট হোল্ডার আছেন তারাও এক ফিরে দেখবেন যে আপনার কোথাও কোনো ত্রুটি আছে কিনা, দরকার হলে পরামর্শ করবেন। আইনজীবী, বাংলাদেশে অনেক আইনজীবী আছেন বা অন্যান্য নাগরিক সংস্থা, তাদের সাথে পরামর্শ করতে পারেন, অথবা নিজেই আবার ফিরে একটু দেখতে পারেন যে আপনার এসব ব্যাপারে কোনো কিছু করার আছে কিনা। এবং বিশেষ করে আমাদের হাজার হাজার স্টুডেন্ট, তারা এখন বেশ বিপাকে পড়তেছেন, প্রতিদিন আইন, ইমিগ্রেশন আইন বদলাচ্ছে এবং তারা মানে চাকরি ক্ষেত্রে পাশাপাশি আমাদের যে সমস্ত বাংলাদেশে হাজার হাজার লোক সাম্প্রতিক সময়ে বিভিন্নভাবে আমেরিকায় আসে, কেউ ভিজিটে আসছেন, কেউ অন্যভাবে আসছেন, আসে অ্যাসাইলাম আবেদন করেছেন, তাদের এই আবেদনগুলা এখন এক কঠিন সমস্যার মধ্যে পড়েছে। অনেকেই বলতেছেন যে আগামী বছর মধ্যবর্তী নির্বাচনে যদি ডেমোক্রেটিক পার্টির জয় জয়কার হয় তখন সুরাহা হবে। মনে রাখতে হবে ডোনাল্ড ট্রাম্প নতুন কোনো আইন করেন নাই, বিরাজমান আইনের কঠোর বাস্তবতার বাস্তবায়নের মধ্য দিয়ে ইমিগ্রেশন আইনের কড়াকড়ি করা হচ্ছে। সুতরাং ইচ্ছা করলেই ডোনাল্ড ট্রাম্প বা ইমিগ্রেশন অফিসার বা ইমিগ্রেশন বিভাগ আপনাকে বিপক্ষে ফেলবে এমন কিছু না, নতুন কোনো আইন হয় নাই, কিন্তু ইমিগ্রেশনের অনেক আইন কঠোরভাবে বাস্তবায়ন করা হয়নি এর আগে। আমরা জানতাম যে যুক্তরাষ্ট্রে তল্লাশি করে খুব একটা গ্রেফতার করা কখনো হয় না, এসব বেড়েছে এবং ডোনাল্ড ট্রাম্প এখনো তিন বছর ক্ষমতা থাকবেন এবং আমেরিকা আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে এই যে অবৈধ ইমিগ্রেন্টদের আসা, বিশেষ করে সীমান্ত দিয়ে আসা ইমিগ্রেন্টরা বিভিন্ন অপরাধে জড়িয়েছেন, এটা নিয়ে যে প্রচারণা এটা খুব জটিল। এই প্রচারণায় আমেরিকার সাধারণ মানুষ মনে করে যে ইমিগ্রেশনের নামে অনেক অপরাধী এসেছে এবং এটার পিছনে অনেক রাজনীতি আছে। অনেকেই মনে করে যে মানে শ্বেতাঙ্গরা আসুক, আমেরিকার অনেক রক্ষণশীল মনে কৃষ্ণাঙ্গ দেশ থেকে কম আসুক, বিশেষ করে বাদামি চামড়া লোকজন কম আসুক, এসব রাজনীতির বিষয়ে আলাপ আছে। কিন্তু সাধারণ আলাপে যেটা মনে করা হচ্ছে বা সাধারণ আলাপে যেটা দেখা যায় যে কোনো নতুন ইমিগ্রেশন আইন না হলেও বিভিন্ন প্রশাসনিক পদক্ষেপের মধ্য দিয়ে একটা কঠোর বাস্তবতার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন এখন চলতেছে। সুতরাং সবাইকে সতর্ক থাকতে হবে। আমরা প্রত্যেকের ইমিগ্রেশন, যাদের যারা ইমিগ্রেন্ট, তিনি গ্রিন কার্ড হোল্ডার হন, তার আবেদন পেন্ডিং হোক, তিনি নাগরিকই হন, তার এই বিষয়গুলো ফিরে দেখবেন। কোথাও যদি নিজের কোনো সন্দেহ থাকে এটা নিয়ে আইনজীবী বা এ বিষয়ে ভালো জ্ঞান রাখেন তাদের সাথে আলাপ আলোচনা করে আপনার নিজের নথিপত্র সব ঠিক থাকবে, ঠিক রাখবেন। এক জায়গায় যখন আপনি ইমিগ্রেশন পেয়েছেন, ইমিগ্রেন্ট হয়েছেন, এটা আপনার পছন্দ, আপনাকে জোর করে আমেরিকা নিয়ে আসে নাই, এটা পছন্দ করে আপনি আপনার জীবনের স্বচ্ছন্দ খুঁজে পেয়েছেন এই দেশে। এইভাবেই আমেরিকার অভিবাসন এবং এই পছন্দের জায়গাটায় যেন আপনি নিঃসন্দেহে থাকতে পারেন, আয়েসে থাকতে পারেন, এটা নিজেই নিশ্চিত করা নিজের দায়িত্ব। তো আমি সবাই নিরাপদ থাকুন। আজকের এই ক্রিসমাসের দিনে, আজকের এই বছর শেষের আলাপে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আমি ইব্রাহিম চৌধুরী খোকন, বাঘা ইব্রাহিম টক থেকে। আমার এই সাধারণ আলাপগুলো আপনার ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।